এক্সকিউজ মি, আমি আপনার সাথে কথা বলছি।
জোবান থেকে জোবানা হয়ে নিচের জিনিসপত্র কি সব ঠিকঠাক আছে, নাকি ফ্যাক্টরি ফিউজ হয়ে গেছে?
জানি না।
ছেলে হয়ে মেয়ে সেজে শরীফ শরীফার মতো নোংরামি গল্প নাটকের মধ্য দিয়ে মুসলিম উম্মার কাছে প্রমোট করতে চাচ্ছে।
এইটাও সম্ভব?
আশা করি সবাই ভালো আছে।
তোমরা কি আমাদেরকে ভালো থাকতে দিলে? ইসলাম বিরোধী কাজ করে আমাদের মনে আঘাত করলে?
চোখের পানিতে বুকটা বাইসা যায়।
আপনি যে কোন পরিবারের ছেলে একটু বলেন তো দেখি।
একটা মুসলিম পরিবারের ছেলে।
তোমার মনের ভিতরে হইল পাপ।
মুসলিম পরিবারের ছেলে হয়ে জেনে বুঝে কেন শরীফ শরীফার মতো নোংরামি গল্প প্রমোট করতে গেলে? তাই তো আজকে আপনাদেরকে জনগণ বয়কট করতে বাধ্য হয়েছে।
ঠিক বলেছ।
আমি জানি আমি কতটা ধর্মকে বিশ্বাস করি, আল্লাহকে কতটা শ্রদ্ধা করি।
মুখে আসে যা বলে ফেলো তা। আল্লাহ তাআলা কি শ্রদ্ধার পাত্র? আল্লাহ তাআলা হচ্ছে আমাদের রব, আমরা আল্লাহ তাআলাকে ভয় করব, আর শ্রদ্ধা সম্মান আমাদের পিতামাতা, ওস্তাদ, গুরুজন যারা আছে আমরা তাদেরকে করব।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
একটা জিনিস কি লক্ষ্য করেছেন? এই শরীফ শরীফার মতো নোংরামি নাটকের বিরুদ্ধে জনগণ যেইভাবে প্রতিবাদ করেছে, পাঁচজার গাছের বাঁশ লেখক ও নায়কের পিছন দিয়ে যেভাবে দিয়েছে, যার কারণে তারা নাটকটাকে ইউটিউব থেকে ডিলিট করতে বাধ্য হয়েছে। ওই যে কথায় আছে না, যেমন কুকুর তেমন মুগুর। আমরা প্রত্যেকে যদি প্রত্যেকের জায়গা থেকে প্রত্যেকটা ইসলাম বিরোধী কাজের প্রতিবাদ জানাই, তাহলে আমাদের সমাজের মধ্যে অনেকটা ইসলাম বিরোধী কাজ কমে যাবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।